আসসালামু আলাইকুম। তোমরা যারা এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় আশানুরূপ ফলাফল করতে পারো নাই, বাট এখনো স্বপ্ন দেখো বা ভিতর থেকে ফিল করো যে না তুমি ডাক্তারই হতে চাও, তাদের জন্য আরেকটা বড় সুযোগ হচ্ছে AFMC, ঠিক আছে? তাহলে AFMC পরীক্ষা যেহেতু খুব ক্লোজ, তাই তোমাদের জন্য Brothers Suggestion পক্ষ থেকে আমরা সাজেশন নিয়ে আসছি। যদিও কোনো স্বীকৃত সাজেশন না, বাট তারপরও আমার বিশ্বাস আমাদের অভিজ্ঞতা থেকে যে সাজেশনটা আছে সেটা তোমাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হবে। তাহলে চলো আজকে আমরা দেখব AFMC chemistry first পেপারের সাজেশনটা। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, ফার্স্ট যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে ল্যাবরেটরি বা নিরাপদ ব্যবহার। এখন তুমি যদি মার্ক বেশি পাইতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমাকে কি ফলো করতে হবে এই লাস্ট সময় সেটা। প্রথমত কথা, তোমার হতাশাটা ঝেড়ে ফেলতে হবে যে না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, হয়তো বা এখানে আমার মঙ্গল নিহিত ছিল না, ঠিক আছে? যে দুইটা দিন আছে, প্রেশার নেওয়ার দরকার নাই, জাস্ট তুমি একটু ফোকাস করে একটু বইটা উল্টায় যাও, একটু বইটা দেখো। সেটা কি করবা তুমি? তুমি অনুশীলনী মাস্ট পড়বাই পড়বাই পড়বা, অনুশীলনীর কোনো বিকল্পই নেই। তাহলে রসায়নের জন্য তোমার ফার্স্ট কাজ হচ্ছে তুমি অনুশীলনী খুব ভালো করে পড়বা। আর আমার এখানে যে সাজেশনটা আছে সেটা খুবই কনসাইজ সাজেশন নিয়ে আসছি আমি। জাস্ট যদি পারো তুমি এইটুকু এই টপিকগুলো অ্যাটলিস্ট দেখে যাও। আমি জানি তোমার হয়তো বা ওই সিচুয়েশনটা নাই যে এখন তুমি একদম এক্সট্রিম লেভেলের প্রিপারেশনটা নিবা, বাট তুমি ট্রাই করবা অনুশীলনটা ভালোভাবে দেখার পর অবশ্যই আমি ভাইয়া যে টপিকগুলো বলতেছি সেগুলো একটু দেখা যাওয়ার জন্য। আশা করি পরীক্ষার তোমার আরও হচ্ছে অনেক ভালো হবে। আর পরীক্ষা খুবই ইজি হয়, খুবই সহজ কোশ্চেন হয়। প্রবলেম হচ্ছে সিট সংখ্যা কম, বাট কোশ্চেন খুবই ইজি হয়। তো তুমি চাইলেই কিন্তু একটু ভালো করতে পারো। জাস্ট হতাশাটাকে এক সাইডে রাইখা তোমার যে স্বপ্ন ছিল বারো বছর মানে বারো বছরে বা ছোটবেলার স্বপ্ন, সেই স্বপ্নটাকে সামনে নিয়ে আসো, তোমার ফ্যামিলিকে সামনে নিয়ে আসো, দেখবো অটো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার থেকে গ্লাস সামগ্রী ও এর পরিষ্কারের কৌশল মাস্ট, এটা তুমি একটু দেখবাই দেখবা। আয়তনিক বিশ্লেষণে ব্যবহৃত যন্ত্রপাতি, যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলো কনিক্যাল ফ্লাস্ক টাস্ক এগুলো সবগুলো যন্ত্রপাতিগুলো দেখে নিবা। রাসায়নিক দ্রব্যাদি ওর ব্যবহার এবং সংরক্ষণ একটু দেখে যাবা। নিরাপত্তা সামগ্রী ও ব্যবহার বিধি, আর হচ্ছে তাপ দেওয়ার কৌশল, যদিও তাপ দেওয়ার কৌশলটা লেস ইম্পর্টেন্ট, উপরের পার্টগুলো একটু দেখে যাবা, তাহলে আশা করি প্রবলেম হবে না। এরপর আসো দুই নম্বর চ্যাপ্টার গুণগত রসায়ন। গুণগত রসায়ন থেকে এই যে পারমাণবিক মডেলটা আছে, এই মডেলটা যদি আমরা অবহেলা করি, মডেলটা অবহেলা করে একটু দেখা যায়, যদি অতটা ইম্পর্টেন্ট না, বাট একটা কোশ্চেন কিন্তু চলে আসতেই পারে। আইসো মূলকণিকা, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট, একটা কোশ্চেন হয়তো তুমি পাবাই পাবা। অরবিটাল দেখবা, তড়িৎচুম্বকীয় বর্ণালী খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? যা তুমি দেখবা যে ভাইয়া বলে দিচ্ছে একটা কোশ্চেন বর্ণালী থেকে থাকবে, পুরো বর্ণালীটা, বর্ণালী বাদ দিও না। আচ্ছা ওকে, এরপর আসো পৃথকীকরণ আর আয়ন শনাক্তকরণ। পৃথকীকরণ খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে ক্রোমাটোগ্রাফি, ঊর্ধ্বপাতন, এই ব্যাপারগুলো শুধু ব্যবহার করবা, ভিতরে কিচ্ছু করার দরকার নেই, শুধু ব্যবহার। আমি উদাহরণটা পড়বা, ঠিক আছে, এইটুকু বললে হবে। আয়ন শনাক্তকরণ একটু দেখে যাবা কোনটার কালার, বিশেষ করে হচ্ছে অ্যামোনিয়াম, তারপর হচ্ছে ধরো সোডিয়াম, ক্যালসিয়াম, যেগুলো ব্যতিক্রমী আছে, ব্যতিক্রমগুলাই বেশি আসে, ওগুলো একটু বেশি বেশি দেখবা।
আচ্ছা, এদের বর্ণগুলো দেখে নিবা। এরপর আসো তিন নম্বর চ্যাপ্টার, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। সেটার ক্ষেত্রে আমরা এস পি ডি এফ যে ব্লকগুলো আছে, ব্লকগুলো মাস্ট দেখবো। পর্যাবৃত্তিক ধর্ম থেকে কোশ্চেন আসেই আসে। সংকরণ আমি বইটাই দিচ্ছি, একটা কোশ্চেন আসবে। ইভেন এফএমসিতে ফাজানের নীতি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক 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 বেশি, ঠিক আছে। আর বাকি যে দুইটা পার্ট আছে সেগুলো তুমি দেখবা, হাইড্রোজেন বন্ধন, নিষ্ক্রিয় গ্যাস। বাট এই যে আমি যেগুলো বললাম এগুলোকে খুব ভালোভাবে প্রায়োরিটি দিয়ে দেখে যাবে, দেখবা কিছু কোশ্চেন হুবহু তুমি গিয়াই হচ্ছে ডিরেক্ট কমন পাচ্ছ ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা তোমরা যারা মেডিকেলে যেহেতু হয় নাই, সামনে সবচেয়ে বড় অপশন হচ্ছে বা এফএমসির পরবর্তীতে সবচেয়ে বড় অপশন কিন্তু জাবি ডি ইউনিট। জাবি ডি ইউনিটটা তোমার প্রস্তুতিটাই গোছাই দেওয়ার জন্য Brothers Suggestion পক্ষ থেকে আমরা কি নিয়ে আসছি, জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যেখানে তুমি যদি আমাদের আগের বছরের সাফল্যের কথা বলি, তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স পাই, যেটা কোনো প্ল্যাটফর্মই তোমাকে করে দেখাইতে পারে নাই। এখানে আসি আমরা তিন ভাই, আমি মাহমুদ হাসান, ঠিক আছে, জাবিতে একবার প্রথম হয়েছিলাম, যাই হোক, তোমার তাহমিদ ভাইয়া জাবিতে বিশতম, আর বাই বস তানভীর ভাইয়া তো আছেই। আর আমাদের এখানে ভর্তি হইলে আমাদের ম্যারাথন ক্লাস আর পিডিএফ, যেটা কতটা কার্যকরী তুমি কল্পনা করতে পারবা না, যেটা ডিরেক্ট পরীক্ষা হলে বুঝবে। আর কোর্স ফি মাত্র হচ্ছে কি উনিশশো নিরানব্বই টাকা। এটা কিন্তু শুধু জাহাঙ্গীরনগর না, তোমার সকল বায়োলজিক্যাল ফ্যাকাল্টি কভার হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তাহলে চলো বাকি পার্টটা যদি আমরা দেখি। আচ্ছা, রাসায়নিক পরিবর্তন, ঠিক আছে, সাম্যাবস্থা ও এর নিয়ামকগুলো। সাম্যাবস্থা খুবই খুবই ইম্পর্টেন্ট, যদিও খুবই অল্প একটা টপিক, বাট খুবই ইম্পর্টেন্ট পড়বা। প্রভাবক খুবই ইম্পর্টেন্ট পড়বা। পানির আয়নিক গুণফল, ঠিক আছে, তারপর দেখবা অ্যাসিডের তীব্রতা খুবই ইম্পর্টেন্ট, পিএইচ, পিএইচ থেকে তো কোশ্চেন আসবেই আসবে, ঠিক আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রশমন তাপের ছকটা দেখে যাবা। বন্ধন শক্তি এটা অতটা ইম্পর্টেন্ট না, না দেখলেও চলবে, এটা বাদ দিলেও হবে। তাপোৎপাদী তাপহারী বিক্রিয়া এটা অতটা ইম্পর্টেন্ট না, বাট হালকা করে দেখে যাবা। বাট উপরে যে পার্টগুলো আছে এই পার্টগুলো মাস্ট দেখে যাবো আমরা, হ্যাঁ, এই পার্ট এই দুইটা ছাড়া বাকিগুলো মাস্ট দেখে যাবো। এরপর আসো কর্মমুখী রসায়ন। কর্মমুখী রসায়ন যদি একটা টপিক খুব ভালো করে পড়ো সেটা হচ্ছে প্রিজারভেটিভস। প্রিজারভেটিভ কোশ্চেন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপর আসো ভিনেগার, একটু হালকা করে দেখবা। এরপর টয়লেটিস ও পারফিউমারি যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোর প্রত্যেকটার মূল উপাদান ভালো করে দেখে যাবে, জাস্ট মূল উপাদান, কিচ্ছু করতে হবে না, জাস্ট মূল উপাদান দেখে যাবা। দুধ সব আর হচ্ছে কি কৌটাজাতকরণ, এটা লেস ইম্পর্টেন্ট, হালকা করে দেখে যাবা। এইগুলা তুমি দেখা যাবা, কিন্তু মেইনলি যেহেতু তুমি কি বলে মেন্টালি স্টেবল না এখন, বা তোমার ভিতরে স্বাভাবিক ব্যাপার, মন খারাপ থাকাটাই স্বাভাবিক, সো অনুশীলনটাকে প্রায়োরিটি দিয়া এই টপিকগুলো একটু দেখে যাওয়া বা চোখ বুলায় যাওয়া, অ্যাটলিস্ট বইটা উল্টায় গেলা, I think পরীক্ষা দেখবো অনেক ভালো হয়ে যাবে। আশা করি কেমিস্ট্রি যে পঁচিশ সেটা তুমি সর্বোচ্চ মার্ক তুলতে হচ্ছে কি করবে, বা এই সাজেশনটা তোমাকে হেল্প করবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।